নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে সবার মাঝে। ইলিশ মাছের দুটো রেসিপি। ইলিশ মাছের বানাবো আজকে তেল বেগুন আর ইলিশ পোলাও। তো বানানোর জন্য ইলিশ মাছটা ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি ধুয়ে, আর এদিকে কেটে নিচ্ছি বেগুন আর আলু। এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরে সম্বাদ দিয়ে আমি বেগুন আর আলুটা তুলে দেব। বেগুন আলু ভালো করে নেড়ে ভেজে নেব। তো বেগুন আলুটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো হলুদ, আর দেবো একটু গুঁড়ো লঙ্কা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা একটু জল দিয়ে দেবো, কারণ মশলাটা গুঁড়ো মশলা পুড়ে যাবে। হালকা জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ঝালটা মাপ মতো দেবে, যে যেভাবে খাবে সেভাবেই দেবে। আর আমি এটা একটু পাতলা করব যেহেতু অল্প একটু সর্ষে বাটা দেব। দিলাম আমি 1.5 চামচের মতো সর্ষে বাটা। দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দেবো। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। কেউ ভেজে দিতে পারো, আমি কাঁচা দিলাম। ইলিশ মাছটা কাঁচাই একটু বেশি ভালো লাগে, তো চাইলে ভেজে হালকা ভেজেও দিতে পারো। এবার সবশেষে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। মাছটা কাঁচা তো একটু ভালো করেই ফুটাতে হবে ঢাকা দিয়ে। সবশেষে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই আমি নামিয়ে নেব। তো আমার রেডি ইলিশ বেগুন। তো ইলিশ বেগুনটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা বলবে কমেন্ট করে। সবশেষে একটু ধনে পাতা দিলাম, কারণ আমার বাড়িতে কেউ ধনে পাতা খায় না বলে আমি ওপর দিয়ে শুধুমাত্র দেখানোর জন্য দিলাম, কিন্তু ধনে পাতা চাইলে দিতে পারো তোমরা। এবার বানিয়ে নেব ইলিশ পোলাও। ইলিশ পোলাও বানানোর জন্য আমি 100 গ্রাম চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। ভালো করে ধুয়ে ওর মধ্যে নুন আর হলুদ আর ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। মেখে কিছুক্ষণ রেখে দেব।
নতুনভাবে দেখানোর চেষ্টা করলাম, বন্ধুদের কতটা ভালো লাগবে আমি জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এপার বাংলা ওপার বাংলা, ভারতে বা ইন্ডিয়ার বা দেশের যে কোনো জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো এদিকে কড়াইতে আমি সাদা তেল দিলাম, চাইলে এখানে ঘি দিয়ে ব্যবহার করতে পারো। সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে আমি এর মধ্যে চালগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। ঘিটা দিলে একটু গন্ধ বেশি ভালো হয় আর বেশি রিচ হয়ে যায়, সেজন্যই আমি সাদা তেল দিলাম অল্প করে। চালটা ভালো করে ভেজে নেব। আমার পুরানো বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা, সবাই এভাবে আমাকে সাপোর্ট করছো বলে আমিও চাই সবাই সঙ্গে বন্ধু হয়ে চলতে, সবাই আমার, আমিও চাই সবার বন্ধু হয়ে থাকতে। তো ভালো করে ভেজে আমি জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ইলিশ মাছ। আমি 100 গ্রাম চাল নিয়েছি, তাই দুটো ইলিশ মাছ দিলাম, তাও আবার কাঁচা। আর দিয়ে দিলাম পোলাও, যেহেতু স্বাদ মতো মিষ্টি দিয়ে আমি ঢেকে দেব। 100 গ্রাম চালে মনে রাখবে 200 গ্রাম জল লাগবে। চাইলে এখানে কাজু কিশমিশ দিতেই পারো, কিন্তু আমি দিলাম না। দিলাম মরিচ গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নাবিয়ে নেব। এজন্যই আমি কাজু কিশমিশ দিলাম না, যেখানে মাছ দিয়েছি সে কারণে আমি কাজু কিশমিশটা দিয়ে আর বেশি রিচ করতে চাইলাম না। তো এটা বাচ্চাদের খুবই ভালো লাগবে, কারণ একদমই ঝাল ছাড়া মিষ্টি মিষ্টি খাবার, মাছটাও কোনো ঝাল লাগবে না, স্বাদের মাছ। তো বন্ধুরা, আমার ইলিশ পোলাও বা ইলিশ বেগুন কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবে। পুরানো বন্ধুদের অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু যারা দেখছো প্লিজ ভিডিওটা দেখে আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করো। আর নতুন নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে প্রথম ভিডিওটা আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং সবার আগে তুমি আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবে। অসংখ্য ভালোবাসা সবার জন্য।